আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে খুবই সহজ এবং মজাদার একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে পাউরুটি দিয়ে। এটা বানাতে এতটা উপকরণ লাগে না আর এতটা সময় লাগে না। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিওটা না টেনে একদম ফুল ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি এটা কিভাবে বানিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা পাউরুটি, আর পাউরুটির সাইডের যে শক্ত অংশটা আছে এইটাকে আমি ছাড়িয়ে নেব। এক এক করে সব পাউরুটি থেকেই আমি সাইডের শক্ত অংশটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন দুইটা পাউরুটিকে আমি একসাথে দিয়ে বেলুন দিয়ে বেলে নেব। আপনারা চাইলে একটা একটা করেও বেলতে পারেন। এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আমি বেলে নিতেছি। এইগুলো কিন্তু একদমই পাতলা হয়ে যাবে। এই যে দেখুন কতটা পাতলা হয়েছে। এই তো এক এক করে সবগুলো পাউরুটি আমি এভাবে বেলে নিয়েছি, একদম পাতলা পাতলা করে। দেখুন কতটা পাতলা আর কতটা সুন্দর হয়েছে। পাউরুটির সাইড থেকে রাখা শক্ত অংশটা লাগবে, এই জন্য অল্প পরিমাণে একটু পানি দিয়ে আমি এটাকে ভিজিয়ে রাখবো এক মিনিটের জন্য। তারপর চুলায় বসিয়ে দেবো একটা পাতিল, এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গরুর দুধ। তারপর দিয়ে দিয়েছি খেজুরের গুড়, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এখানে দিয়ে দিয়েছি দুই চামচের মতো গুঁড়া দুধ, আর দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচি আর দারচিনি। তারপর এই যে পাউরুটিতে একটা শক্ত অংশটা আমি এখন এখানে দিয়ে দেব। তারপর আমি এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেব। এই তো মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে দিয়ে যতক্ষণ না একটু একটু বলক আসছে ততক্ষণ আমি জাল করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে কিছুটা বলক চলে আসছে। এখন আর আমি এটাকে ঢেকে দেব না, এখন কিছুটা নেড়ে চেড়ে একদম ভালোভাবে শুকিয়ে নেব। এই তো আমার রেডি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তারপর আবার একটা পাতিল বসিয়ে এখানে আমি কিছুটা দুধ জাল করে নেব। এর সাথে দিয়ে দিয়েছি গুড়, আপনারা চাইলে চিনিও দিতে পারেন, কিন্তু গুড় দিলে কালারটা একটু বেশি সুন্দর আসে। সাদা করতে চাইলে চিনি দিয়ে দিবেন। তাহলে চলুন এখন নাস্তাটা বানানো যাক। এই যে আগে থেকে বানিয়ে রাখা হালুয়াটা আমি এখন পাউরুটির ভিতরে দিয়ে এই যে এভাবে ভাঙ্গা দিয়ে দিয়ে সুন্দর করে একটা ডিজাইন করে নেব। আপনারা চাইলে অন্য ডিজাইনও দিতে পারেন, তবে এরকমটা দিলে একটু বেশি ভালো লাগে আর একটু সুন্দর বেশি সুন্দর লাগে। এই তো আমার সবগুলোই বানানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি গুড় দিয়ে জাল করা দুধটা দিয়ে দেব। সবগুলোতে একদম ভালোভাবে মিক্স করে নেব। দেখতে কিন্তু এটা অসাধারণ হয়েছে, কত সুন্দর লাগছে। এখন আমি খেয়ে ট্রাই করবো এটা কেমন হয়েছে। হ্যাঁ, এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এখন আমি সবাইকে পরিবেশন করে দিয়ে দিই।